সেদিন আমার সাথে কেউই ছিল না, আমার সকল অ্যাসিস্ট্যান্টরা ছুটিতে ছিল, আর আমি একদম একা একা শাড়িটা পরেছি, চুলটা বেঁধেছি, কোনোভাবে জাস্ট একটা ব্লাউজ ম্যাচিং করে পেয়েছি, ওটাই পরছি। সুতির শাড়ি ছিল তাই একদম ইজিলি পরে ফেলেছি একা একাই, দেখেন। আর আমি এমনি তো একা একা শাড়ি পরতে পারি, বাট কুচিটা কেউ একটু ধরলে ভালো হয় এই আর কি, বাট সমস্যা নাই, একা একা আমি করতে পেরেছি। ভিডিও থেকে শুরু করে এভরিথিং একা একা করেছি, যাক সমস্যা নেই, একা একা অনেকেই করে, আমিও করলাম একদিন না হলে। চুলটা আমি সামনে থেকে একটু টুইস্ট করেছি আর পিছনে একটা ঝুঁটি করে নিয়ে একটা বান করার ট্রাই করেছি, বাট খুব একটা ভালো পারিনি, তারপর যতদূর পারি ট্রাই করেছি। শাড়িটা এত সুন্দর, পুরোটা শাড়ি হচ্ছে ধূসর জমিনের মধ্যে, আর পাড়ে খুব সুন্দর করে হলুদ কমলার ম্যাজেন্টা কালার দিয়ে পার করা, আর এত নরম সফট যে একা একা পরলেও যে এত শান্তিতে পরে ফেলেছি, ওয়াও। আর সাথে ম্যাচ করেছি একটা সুন্দর রূপালি রঙের কানের দুল দিয়ে, বড় কানের দুল পরেছি, যেটা চুলটা মানে বেঁধে রেখেছি, তো একটু বড়টা পরেছি। আর শাড়িটা দেখেই মাথাটা নষ্ট হয়ে যাচ্ছিল, আর মনে হচ্ছিল কখন আমি রিলসটা করব এই শাড়িটার। প্রিয়তমেশু পেজ থেকে আমাকে এই সুন্দর চুরাশি কাউন্টের সুতির এই শাড়িটা পাঠিয়েছে। আর এটা কিন্তু পুরোটা শাড়ি আপনারা কিন্তু রানিং ব্লাউজ পিস সহ পাবেন, প্রায় প্রায় চোদ্দো হাত প্লাস শাড়িটা আছে, আর এত নরম সফট, আপনারা চাইলে অর্ডার করতে পারেন তাদের পেজ থেকে। আর দেখেন শাড়িটার কুচিগুলো কতগুলো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। পুজোতে যারা সুতির শাড়ি চাচ্ছেন আপনারা কিন্তু চাইলেই প্রিয়তমেশু পেজ থেকে এই সুন্দর সুতির শাড়িটা অর্ডার করে ফেলতে পারেন। আর এটা কিন্তু দিনে রাতে যে কোনো সময় অনেক ভালো লাগবে। Thank you so much.